জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ফরিদপুর ৩ আসনে জামায়াত জোটের প্রার্থীর সমর্থনে গণমিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে ফরিদপুরে। শনিবার দুপুরে শহরের জেলা প্রশাসকের কার্যালয় থেকে শুরু হওয়া নির্বাচনী গণমিছিলটি মুজিব সড়ক হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে আলিপুর মডেল মসজিদের সামনে এসে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। মিছিল ও সমাবেশে ফরিদপুর ৩ আসনের জামায়াতের প্রার্থী প্রফেসর আব্দুত তাওয়াব সহ জোটভুক্ত দলের শীর্ষ নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় গেলে ফরিদপুর বিভাগ বাস্তবায়ন করা হবে দাবি করে সমাবেশে জামায়াতের প্রার্থী প্রফেসর আব্দুত তাওয়াব বলেন, দেশের মানুষ দীর্ঘ ১৭ বছর ধরে প্রকৃত অর্থে ভোটাধিকার প্রয়োগের সুযোগ থেকে বঞ্চিত ছিল। এবারের জাতীয় সংসদ নির্বাচন জনগণের জন্য গুরুত্বপূর্ণ সুযোগ। নির্বাচনে ভোটাররা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করতে পারবেন বলে মন্তব্য করেন তিনি। তিনি অভিযোগ করেন, নির্বাচনে একটি পক্ষ সাধারণ মানুষকে ভয়ভীতি দেখাচ্ছে। প্রশাসনের প্রতি অনুরোধ জানিয়ে বলেন, নির্বাচনের পরিবেশ শান্তিপূর্ণ ও নিরপেক্ষ রাখতে ভীতি সৃষ্টিকারীদের আইনের আওতায় আনা হোক। এছাড়া তিনি নির্বাচিত হলে স্বাস্থ্য, শিক্ষা ও কর্মসংস্থানের সকল মৌলিক চাহিদা সমুন্নত রাখার অঙ্গীকার করেন।
এখানে স্বাস্থ্য সেবা অনেক পিছনে পড়ে আছে। ফরিদপুর সদর হাসপাতাল, ফরিদপুর মেডিকেল কলেজ, যেটাকে 250 বেড এবং 500 বেড কলেজ বলা হয়, এটা রোগী এবং অন্যান্য সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। রোগীদের সেবার জন্য যে মানের যন্ত্রপাতি, মেকানিজম দরকার, ডাক্তার দরকার, সেটা এখনো এখানে সৃষ্টি হয় নাই। প্রিয় ভাইরা, আপনারা জানেন যে আমাদের এই মেডিকেল কলেজ যেটা আছে, এটাকে বাড়িয়ে এটা পূর্ণাঙ্গ মেডিকেল কলেজ করার দাবি এ এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি। এ এলাকার শিক্ষা ব্যবস্থা অনেক পিছনে পড়ে আছে। এখানে একটি বিশ্ববিদ্যালয় কলেজ আছে, কথা ঠিক, কিন্তু এখানে পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় করার জন্য এই দেশ, এই এলাকার মানুষের যে দাবি ছিল, সেই দাবি এখনো বাস্তবায়ন হয় নাই। এখানে বিভাগ, ফরিদপুর বিভাগ হওয়ার কথা, দীর্ঘদিন এই রাজনৈতিক টক্করে পড়ে এই জেলা, এই বিভাগ এখনো হচ্ছে না, সিটি কর্পোরেশন হচ্ছে না, যে কারণে ফরিদপুরবাসী উন্নয়নের মুখ দেখতে পাচ্ছে না। প্রিয় ভাইরা, আপনারা আরও জানেন, এদেশ, এই ফরিদপুর জেলা কৃষি নির্ভর জেলা, অথচ কৃষকদের কল্যাণের জন্য তেমন কিছু করা হচ্ছে না। সারের দাম, বীজের দাম, এগুলো এমনিতেই পাওয়া যাচ্ছে না, অপ্রতুল। তারপরও চোরা কারবারির মাধ্যমে এগুলো বিভিন্ন জায়গায় বিক্রি হয়ে যাওয়ার কারণে কৃষকরা সময় মতো ন্যায্য মূল্যে তাদের কিছুই পাচ্ছে না।
তাই আমরা মনে করি এখানে একটা ক্যান্টনমেন্ট হওয়া অত্যন্ত জরুরি। আমাদের জমি জমা সবই আছে, শুধু সরকারের সিদ্ধান্তের জন্য একটা ক্যান্টনমেন্ট এখানে হচ্ছে না। আমাদের রাস্তাঘাটের অবস্থা অত্যন্ত দুর্বল। আমরা জানি সংস্কারের অভাবে ড্রেনেজ সিস্টেম যেটা আছে ফরিদপুর পৌরসভায়, সেটাও মাটি পড়ে ভরে গেছে, ড্রেনেজ সিস্টেমের অসুবিধা। আর অন্যান্য এলাকা, বিস্তীর্ণ এলাকা, বিশেষ করে এক্সটেন্ডেড পৌরসভা যেটা, তারা ট্যাক্স দিচ্ছে, সব দিচ্ছে, অথচ তারা কোনো বেনিফিট পাচ্ছে না। সেখানে পানি সরবরাহ কোনো ব্যবস্থা নাই, নিষ্কাশনের ব্যবস্থা নাই, খাবার পানির অভাবে মানুষ ধুকে ধুকে বিভিন্ন অসুখ বিসুখে নিমজ্জিত হয়ে যাচ্ছে। তাই আমরা চাই, আমরা যদি জনগণের সাহায্য নিয়ে আল্লাহর সহযোগিতায় যদি ফরিদপুরের জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচিত হতে পারি, অথবা দেশের কর্তৃত্ব যদি আমাদের হাতে আসে, তাহলে আমরা এই সমস্ত সমস্যাগুলো সমাধান করার জন্য খুব জোর প্রচেষ্টা চালাবো, যাতে এই সমস্যাগুলো সমাধান করে জনজীবনে স্বস্তি ফিরে আসে, মানুষ সুখে শান্তিতে বসবাস করতে পারে।